সালামু আলাইকুম, যে যেখান থেকে দেখছেন সকলকে ধন্যবাদ। বাংলাদেশ ক্রিকেট টিমকে অভিনন্দন। আজ অনেক নাটকীয় একটা ইনিংস খেলেছে শ্রীলঙ্কার সাথে এবং শেষ পর্যন্ত বাংলাদেশ বিজয় অর্জন করেছে। তাই বাংলাদেশের প্রত্যেক খেলোয়াড়দেরকে জানাই অভিনন্দন। বাংলাদেশে প্রথমে ব্যাটিংয়ে নেমে তৌহিদ হৃদয় এবং পারভেজ ইমনদের অর্ধশতকের মাধ্যমে দুইশো আটচল্লিশ রানেই বাংলাদেশ গুটিয়ে যায়। বর্তমান সময়ে দুইশো আটচল্লিশ খুব একটা রান নয়, যেটা আমরা ধারণা করেছিলাম একটা ফাইট করতে পারবে, কিন্তু fifty sixty percent fifty percent জেতার চান্স ছিল। সেখানে বাংলাদেশের তানভীর ইসলামের বোলিং নৈপুণ্যতার কারণে বাংলাদেশ জয়লাভ করেছে। তানভীর ইসলাম তিনি পাঁচ উইকেট নিয়েছেন উনপঞ্চাশ উনচল্লিশ রান দিয়ে। সেটি তার খুব ভালো একটা ইনিংস ছিল এবং তার সুবাদেই বাংলাদেশ জয়লাভ করেছে। বাংলাদেশে শ্রীলঙ্কার ব্যাটিং লাইন যেভাবে ভালো ব্যাটিং করেছিল, বোঝা গিয়েছিল যে শ্রীলঙ্কা জিতে যাবে এবং শেষ পর্যন্ত তানভীর ইসলামের কাছে পরাজয় বরণ করেছে শ্রীলঙ্কা। শ্রীলঙ্কার ইনিংসে দেখা যায় বড় অঙ্কে মেন্ডিস রান করেছেন ফিফটি সিক্স এবং লিয়ানেজ সেভেন্টি এইট রান করেছেন। মোটামুটি তারা দ্বারের কাছে চলে গিয়েছিল, কিন্তু তানভীর ইসলাম এবং আমাদের সাকিব তিনি দুইটি উইকেট নিয়েছেন এবং তানভীর ইসলাম যেটি পাঁচটি উইকেট নিয়েছেন এবং ম্যান অফ the match হয়েছেন তানভীর ইসলাম। অভিনন্দন তানভীর ইসলামকে এবং বাংলাদেশ দলকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।